মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলা সব কাজটা সেরে চান পুজো সব সারা হয়ে গেছে। তোমার দাদাভাই বাজারে গেছে, আমাদের সকালে চা খাওয়াও হয়ে গেছে, এগুলো আর শেয়ার করতে পারিনি। আর এই যে ভাত কালকে ছিল, দেখো কালকে যেহেতু পিঠা ভাজা হয়েছিল তার জন্য ভাত থেকে গেছে। ভাতগুলোকে আমি এখন গরম করে নিয়ে আসলাম, দেখো পুরো ধোয়া উঠছে। তার সাথে তরকারিও গরম করে নিয়ে এসেছি, আর সব তরকারি ধরাও রয়েছে। বাজারে গেছে তোমার দাদাভাই, ধোয়া উঠছে। আর এই যে ফুলকপি আলু তরকারি দিয়ে ছেলে বলছে ফুলকপি আলু তরকারিটা গরম করো, এটা দিয়ে আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে। তাও শাক আছে, চচ্চড়ি আছে, সব আছে, শুধু মাছ আনলে আজকে শুধু মাছ আর ভাত করবো, এই খাওয়া দাওয়া। রাত মানে খাওয়া দাওয়াগুলো সেরে নিই, বাজার টাজার যা যা আনবে সবই শেয়ার করবো তোমাদের সাথে। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, বেশি বেশি করে শেয়ার করবে। আপনার দিকে চলে এসেছি টিফিন খাওয়ার পরে। এই যে মাছ এনে দিয়েছে তোমার দাদাভাই, কাতলা মাছ। কাতলা মাছটা আমি ধুয়ে নুন হলুদ মাখিয়ে দিয়েছি। আর দেখো তেল কতটা রয়েছে, এটাতেও নুন হলুদ মাখানো। চালটা ধুয়ে নিয়ে আসলাম, ভাত এই যে ভাতের জল বসিয়ে দিয়েছি। আর কড়াইতে দেখো কিছুটা আগে নুন ভেজে নিয়েছি, এই যে তোমার দাদাভাইয়ের জন্য, সবার জন্যই, দাদাভাইয়ের জন্য না, নুন ভাজা নুনটাই আমরা সিদ্ধ ভাতেই খাওয়া হয় বেশি। তো এই যে মাছের তেল করব হয়তো বেগুন দিয়ে, তাই বেগুনগুলোও কেটে নেব, বেগুন দেবো আজকে, বেগুন দিয়ে রান্না করবো, আলু বেগুন দিয়ে। তা ততক্ষণে ভাতটা আমি বসিয়ে দিই, ভাতের জলটা বসানো হয়ে গেছে, চালটা দিয়ে দেবো। চা গরম হয়ে গেছে জল, দেখেছো? এই দেখো ভাতটা ফুটে উঠেছে, আর এদিকে দেখো তেলটা গরম হয়ে গেছে। আমি এখন মাছটা ভেজে নেব, কাতলা মাছ। আর এদিকে মাছের তেলের জন্য আলু আর বেগুন কেটে নিয়েছি। মাছটা আজকে প্লেন রান্না করব, ঝাল। তা কড়াইতে সব মাছগুলো দিয়ে দিয়েছি, এখনও উল্টাইনি, উল্টাবো।
মাছটা ভেজে নিই।
দেখো মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আমি খুব কড়া ভাজিনি, কেননা কড়া ভাজলে চামড়া হয়ে যায়, খেতে ভালো লাগে না। তা এই যে পেঁয়াজ আর এর মধ্যে টমেটো আছে, কটা কাঁচা লঙ্কা দেবো, এখন পেস্ট করে নেবো, মাছের ঝাল করবো যেহেতু। আর এইদিকে তেলটা গরম হয়ে গেছে, আমি কালো জিরাটা ফোড়ন দেবো। আমার ভাতও হয়ে এসছে, ভাত আমি উবুর দেবো। তা আগে ভাতটা উবুর দিয়ে নিই। এই যে কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, এখন আমি এই যে মশলাটা পেস্ট করে নিয়েছি, এটাই আগে দিয়ে দেবো। তো দিয়ে দিলাম, এক এক করে সব মশলাগুলো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু আদা বাটা। এখন জিরা গুঁড়োটা দিইনি, দেবো, দিয়ে কষাবো। ওটাও দিয়ে দিলাম। এখন আমি ভালো করে কষিয়ে নেবো।
এই দেখো
কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো। যেহেতু ঝাল করব বেশি না, অল্পই জল দেবো। হয়ে গেল, আর দেবো না জল।
আর লাস্টে নামানোর সময় একটু ধনে পাতা দেবো, হয়ে গেল। কারা কারা এরকম মাছের ঝাল খেতে পছন্দ করো কমেন্টে জানিও। আর হচ্ছে মাছের তেল, তেলটা দেখেছো কাতলা মাছের তেল তো খুব একদম ফ্রেশ। এই যে ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেবো। তো দিয়ে দিলাম মাছগুলো। লাস্টে নামানোর সময় একটু ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। বন্ধুরা এই দেখো ধনে পাতাটা কুচিয়ে নিচ্ছি আমি ধুয়ে নিয়ে এসে। তা এখন মাছটা হয়ে গেছে, আমি ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। দেখেছো, দিয়ে দিলাম ধনে পাতাগুলো। রান্না কমপ্লিট। এটা মাছটা হয়ে গেছে। এখন তেলটা বসাবো।
এই যে খাবো।
মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি বাটির মধ্যে। এখন আমি করব মাছের তেলটা। তার জন্য তেল দিয়ে দিয়েছি, অল্প করে তেল দিয়েছি যেহেতু মাছটা অনেক তেল বেরাবে। এই যে, আর একটু আমি কালো জিরা শুকনো লঙ্কা ফোড়ন দেব। এই যে কালো জিরা দিয়ে দিলাম, দিয়ে দিলাম কালো জিরা। আর এখন একটা শুকনো লঙ্কা দেব, দিয়ে মাছের আলুটা দেবো আগে। তো এইদিকে আমি একটা শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। এই দেখো মাছের তেল কারা কারা পছন্দ করো কমেন্টে জানিও কিন্তু। এবার হচ্ছে শুকনো লঙ্কাটাও লাল লাল হয়ে গেছে, কালো জিরাটাও হয়ে গেছে। তা দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো দিয়ে দিয়েছি। আলুর সাথে সাথে এই যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম, এটাও ভাজা ভাজা হয়ে যাক। বেগুনটা পরে দেবো। এই দেখো আলুটা আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এসেছে, আমি নুনটা দিয়ে দেবো। তো নুন দিয়ে দিলাম, হলুদও দেবো। 3 চামচ নুন দিয়ে দিয়েছি, তার সাথে আমি হলুদ দেবো। এই দেখো হলুদও দিয়ে দিলাম। একটু সামান্য লঙ্কার গুঁড়ো দেবো। এই যে লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ভাজা ভাজা হলে তারপরে আমি তেলটা দেবো। বন্ধুরা এই দেখো মাছের তেলটা দিয়ে দিলাম। এবার এটা ভাজা ভাজা করবো, তারপর বেগুনগুলো একটু পরে দেবো।
এটা
যে একটু ভাজা ভাজা হয়েছে, এখন আমি এই যে বেগুনটা দিয়ে দিলাম। বেগুনটা দেওয়ার পরে আর কিচ্ছু দেবো না, সব দেওয়াই আছে, নুন টুন সবই দিয়ে দিয়েছি। এখন একটু নেড়ে ছেড়ে দিই। মাছের তেলটা হয়ে গেছে, লোভনীয় জিনিস খাবার কমপ্লিট। রান্নাবান্না সব কমপ্লিট করে নিয়ে আসলাম। আর ওইদিকে সব বাসন টাসন মেজে গ্যাস মুছে ঘর মুছে সব রেখে আসলাম। এসে এখন খেতে বসে পড়েছি। তা আজকে টাইমটা ঠিক আছে, কালকে দেরি হয়ে গেছিলো, অত্যাধিক দেরি হয়ে গেছিলো। তা এখন খাওয়া দাওয়া সারবো। রান্না তো তোমাদের সাথে শেয়ার করেছি। এই দেখো মাছের তেলটা, আর এদিকে হচ্ছে মাছের ঝাল করেছি, কাতলা মাছ কিন্তু, এটাও কাতলা মাছের তেল। আর এই যে কালকের একটু ফুলকপি আলু তরকারি, এটা খেয়ে ফেলবো। আর শাক রয়েছে, চচ্চড়ি রয়েছে, সবই রয়েছে। আমি ফ্রিজে এখন থাক, আর বের করবো না ওগুলো। কালকেও যেহেতু দোকান আছে, আর রান্না বান্না অত টাইম থাকে না, ওগুলো দিয়ে খাওয়া যাবে। তা খাওয়া দাওয়া সেরে নিই, যা যা হবে সারাদিনই সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো সন্ধ্যাবেলা হচ্ছে সন্ধ্যা দিলাম, সন্ধ্যা দিয়ে এই যে নাইটিও ছেড়ে নিয়েছিলাম, যেহেতু সকালবেলা চান করি তো। বন্ধুরা এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি। এই রাতের খাবার হচ্ছে এই যে মাছের ঝাল দিয়ে এখন সবাই খাবো। আর তেলটা খাবো না, তেলটা রেখে দিয়েছি, কালকে আবার খাওয়া যাবে, কারণ আর দুবেলা খাওয়া যাবে না, একবেলা খেয়েছি ঠিক আছে। তা খাওয়া দাওয়া সেরে নিই, কালকে যেহেতু দোকান আছে দোকানেও যেতে হবে। তো কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.